আজ খেলাম সব তৃপ্তিকর খাবার দাবার। Hey everyone, this is day seventeen of this challenge. তো সকালে ঘুম থেকে উঠে খেলাম কলা মুড়ি, এটা আমার একদমই পছন্দ নয়, তাও এক প্রকার বাধ্য হয়ে খাবারটা খেলাম। তারপর গেলাম মাঠে, আমাদের এখন ধান কাটা হচ্ছে, আর ওই যে আমার বাবা এতটা ধান একাই কেটে ফেলেছে এবং বাকিটাও কাটা হবে। তো আমি কিছুক্ষণ হাওয়া খেয়ে মার সঙ্গে গেলাম মাছ বাজারে মাছ আনতে। আমি মনে হয় এই জীবনে সেকেন্ড টাইম মাছ বাজারে ঢুকলাম। আমার মাছের মধ্যে ফেভারিট হলো এই পাবদা মাছ। তারপর বাড়িতে এসে নিরামিষ খাবার দাবার খেলাম, খেয়ে রেডি হয়ে বেরোলাম কৈখালিতে যাওয়ার জন্য মিষ্টি আনতে। তো সেখানে গিয়ে খেলাম একটা আইসক্রিম। আইসক্রিম আর হাওয়া একসঙ্গে খেতে খেতে আসলাম বাড়ি। বাড়িতে এসে তারপর দুপুরবেলাতে খেলাম সেই এলাহি খাবার। মাছের ঝোল ছিল, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা, টমেটো দিয়ে ডাল, চাটনি, মিষ্টি আর দই। পাঁপড়টা মিস ছিল, যার জন্য রাত্রেবেলাতে পাঁপড়টা ভেজে নিলাম। রাত্রে খেলাম ডাল, পাঁপড়, চাটনি আর অল্প একটু মাছ। তো that's it for today, thanks for watching, bye.